ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আজ স্বাধীনতার আটাত্তরতম বর্ষ পালন করতে আমরা চলেছি। স্কুল, কলেজ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ভারতবাসী হিসেবে জয় হিন্দ, বন্দে মাতরম ধ্বনি তুলে ভারত মাতাকে সম্মান জানাতে আমরা চলেছি। ভারতবর্ষের অজস্র দেশপ্রেমিক তাদের আত্মবলিদানের মাধ্যমে ফিরিয়ে আনেন দেশের স্বাধীনতা। দুশো বছরের পরাধীনতার পর আমরা পেয়েছিলাম স্বাধীনতার ভিন্ন স্বাদ, যা ছিল আমাদের গর্বের ও আনন্দের। দেশের পরাধীনতা শৃঙ্খল মোচনে যেসব বীর আত্মবলিদান করেছেন, তাদের ইতিহাসের পাতায় যারা স্বর্ণাক্ষরে প্রতিভাত। আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ, রামমোহন, নজরুল, গান্ধীজি, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা, বাঘাযতীন, ক্ষুদিরাম, বাল গঙ্গাধর, বিপিনচন্দ্র, সরোজিনী নাইডু সহ বহু মনীষীর নাম। কিন্তু আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা যে স্বাধীনতা সংগ্রামের ভূমিকায় যে বিশাল ব্যাপার অংশগ্রহণ করেছিল, তার কিছু নায়কও তো রয়েছেন, যেমন বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য, সাতকড়ি বন্দ্যোপাধ্যায় প্রমুখ। যাই হোক, দেশের স্বাধীনতা দিবসের এই উদযাপনের প্রাক্কালে গ্রাম সমাজে অনেক স্বাধীনতা সংগ্রামী যারা আছেন, যারা হয়তো বিভিন্ন জেলার মধ্যে যাদের নাম লিপিবদ্ধ এখনো হয়নি, কিন্তু তারা যে স্বাধীনতা সংগ্রামী ছিলেন, জেলাওয়ারি এর একটা অবশ্যই তাদের নাম, তাদের নামের ব্যাপারেতে একটা প্রচেষ্টা করা উচিত। যারা স্মরণীয় বরণীয় তাদের নামেও যেন মফস্বল শহরে তাদের নামও যেন সেই সবকিছু রাস্তা বা অন্যান্য যেসব ভবন যেন উৎসর্গ করা হয়। স্বাধীনতা মানে কি শুধু জাতীয় পতাকা উত্তোলন বা শহীদ বেদিতে মাল্যদান করা, জাতীয় সঙ্গীত গাওয়া, শুধুই স্বাধীনতা সংগ্রামীদের নামে জয়ধ্বনি দিয়ে প্রভাত ফেরি বার করা? স্বাধীনতা দিবস মানে কি স্বেচ্ছাচারিতা নয়, তার অপব্যবহার নয়। প্রতিটি নাগরিকের কর্তব্য হল জন্মভূমিকে নিঃস্বার্থভাবে ভালোবাসা। দেশের মানুষের প্রয়োজনে প্রত্যেক সুনাগরিকদের অনেক কর্তব্য থেকে থাকে। কিন্তু দুঃখের ব্যাপার, স্বাধীনতার আটাত্তর বছরেও আজও বহু মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা আমরা করে উঠতে পারিনি। কত অসহায় নিরন্ন মানুষ বন্যার কবলে আজ গৃহহীন। শিশু মৃত্যু, কন্যাপন আজ এই সমাজে কঠিন ব্যাধির মতো।
তাই আমাদের প্রয়োজন যে শুধুমাত্র জাতীয় পতাকা উত্তোলন করা নয়, আমরা জাতীয় পতাকার মর্যাদা যাতে রাখতে পারি সেদিকেও নজর রাখতে হবে। অবহেলিত নারী ও শিশুর প্রতি দায়িত্ব পালন করতে হবে। আমরা স্বাধীনতার দিন আরো একবার বীর সেনাদের আত্মবলিদানের কথা স্মরণ করে সুন্দরভাবে সমাজ গড়ে তোলার লক্ষ্যে বন্দে মাতরম জয়ধ্বনি করি, বলি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্রশ্ন তো একটাই যে স্বাধীন কি আমরা? দেখুন, আজকের দিনে সবাই দেখছে মিডিয়াতে যে আজ থেকে দু তিন দিন আগে একটা আরজিকর হসপিটালে একটা ঘটনা, একটা ট্রেনি প্রশিক্ষিত প্রশিক্ষক যুক্ত একজন ডক্টর, তিনি আরজিকর হসপিটালে ডিউটিরত অবস্থায় নাইট ডিউটিতে ছিলেন। She has been raped and murder. আমরা ভারতবর্ষের নাগরিক, প্রশ্ন তো এটা আসছেই, আমরা আটাত্তর বছর পরেও আমরা কি প্রকৃত স্বাধীনতা পেয়েছি? আমাদের ভারতবর্ষের যে মা মেয়েরা, তারা কি প্রকৃত নিরাপদ? এরকম বহু ঘটনা এর আগেও আছে। আপনারা দিল্লির অনেক ঘটনা শুনেছেন, বিভিন্ন জায়গায় শুনেছেন, অনেক কিছু নির্যাতনের ঘটনা, সেগুলো এখনও পর্যন্ত তার সুরাহা বের হয়নি। এই ঘটনা যেটা আজকের সমগ্র পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, এর কি কোনো সুরাহা হবে? স্বাধীন ভারতবর্ষে আটাত্তরতম বছরেও এই প্রশ্নটা আমাদের মধ্যে কিন্তু ঘুরে ফিরে বারবার আসছে যে এই মেয়েটি, যে মেয়েটির একটা সুন্দর ভবিষ্যৎ ছিল, একটা ডক্টর ডক্টর পড়ছে, সেই মেয়েটার একটা সুন্দর ভবিষ্যৎ ছিল, অথচ সেই মেয়েটি কিন্তু আজকের নৃশংসভাবে তাকে খুন করা হলো। তার বাবা মা, তার আত্মীয় পরিজন, সমগ্র ভারতবর্ষ বারবার এই প্রশ্নটা তুলছে যে আমরা কি সত্যি স্বাধীন ভারতবর্ষে বাস করছি? যদি আজকে নেতাজি সুভাষচন্দ্র বেঁচে থাকতেন, যদি মহাত্মা গান্ধী বেঁচে থাকতেন, তাহলে তারাও বোধহয় আজকে লজ্জিত হতেন যে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার আটাত্তর বছর পরেও নারীরা সুরক্ষিত নয়, আমরা তা দিতে পারিনি। আসল কথা হচ্ছে এটাই, মানুষের মনুষ্যত্ব বিকৃত হয়ে যাচ্ছে। দেখুন, ছোটো ছোটো ছেলে মেয়েদের হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন, বাবা মাকে সম্মান করছে না, বড়দেরকে সম্মান করছে না, বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বাবা মা তাদেরকে খোঁজ খবরও নিচ্ছে না। তাহলে প্রকৃত ঘটনাটা কি হচ্ছে? স্বাধীনতার জন্য আমরা যে অনুষ্ঠান করছি তো করছি, কিন্তু ফিস্ট, ফাংশান, আনন্দ ফুর্তিতে আমরা মেতে যাচ্ছি। আজকে দিনটাকে আমরা ছুটি হিসেবে উদযাপন করছি। প্রকৃত স্বাধীনতা কি এটাকে বলে? স্বাধীনতা কি আমরা সত্যিই পেয়েছি? আজকে যদি রাস্তায় বেরোই দেখব যে বহু মানুষ ব্যাগে করে দামি ইলিশ মাছটা নিয়ে যাচ্ছে, দামি বাজারটা কিনছে, কিন্তু বহু মানুষ এমনও আছে ভারতবর্ষের হয়তো বিভিন্ন জায়গাতে তাদের এখন প্রকৃত খাবার দাবার জোটেনি। হয়তো আমাদের পশ্চিমবঙ্গে চিত্রটা হয়তো পাওয়া নাও যেতে পারে, বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এই চিত্রটা আপনি লক্ষ্য করলে খুঁজে পাবেন। তাহলে অর্থনৈতিক যে স্বাধীনতা, ভারতবর্ষের বহু শিক্ষিত মানুষ আজকের বেকার, তাদের যে কর্মসংস্কৃতি, আগামী দিনে সংসার কীভাবে চলবে, বাবা মার পেটে ভাত দিতে পারবে কিনা, সেটা এখনও পর্যন্ত আমরা নিশ্চিত নই। আটাত্তর বছর স্বাধীনতা যদি এটাকে বলেন তাহলে বলবো আমরা স্বাধীন, আর যদি বলেন যে না কী স্বাধীনতা পেয়েছি, তাহলে বলবো যে স্বাধীনতা আন্দোলন আবারও দরকার আছে, আবার স্বাধীনতা আন্দোলন হোক।
কী নাম আপনার? কী নাম আপনার?
আমার নাম পিনাকি অধিকারী, আমার বাড়ি অক্ষয়নগর জল ট্যাঙ্ক, আমি একটা স্কুলের শিক্ষক।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন হলো, সুন্দরবনের মানুষ কতটা স্বাধীনতা পেয়েছে?
আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি সমারোহে, কিন্তু সুন্দরবনে যে প্রান্তিক মানুষ তারা এখনও ঠিকমতো স্বাধীনতার স্বাদ বুঝে উঠতে পারেনি। তাদের কাছে কী দিন কী বা রাত। তারা প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর যেভাবে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ে, কোটি কোটি টাকা সাধারণ মানুষের স্বার্থে খরচা হয়, সেই খরচ আজও অবধি এরা কিন্তু নিচু তলার সাধারণ মানুষের কাজ অবধি পৌঁছতে পারেনি। মাঝখানে সেই সব অর্থ সাধারণ মানুষের নাম করে সবটাই ভোগ করছে আজকালে আজকের ভারতবর্ষের রাজনীতির নেতারা। আপনি একটু ঘুরে দেখবেন সুন্দরবনের প্রান্তিক মানুষের অবস্থা কি আর এখানকার নেতাদের চরিত্রটা কি। তাদের ঘর বাড়ি থেকে সব কিছু তারা সুন্দর পরিকাঠামোর মধ্যে বসবাস করছে। এর জন্য বলি, সুন্দরবনের মানুষ এত অভাবের মধ্যে থেকে এরা জীবনযাপন করছে, না আছে শিক্ষা, না আছে খাদ্য, না আছে বাসস্থান, সবটাই দেখতে পাচ্ছেন। আজকের দিনে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটে গেল, যেখানে মায়েদের সুরক্ষা নেই, একটা লেডি ডাক্তারের সুরক্ষা নেই। আজকে আমরা বলছি আটাত্তরতম স্বাধীনতা দিবস, আমরা আনন্দের সঙ্গে বলছি, কিন্তু প্রকৃত অর্থে কি আমরা স্বাধীনতা পেয়েছি? আমাদের সেই স্বাধীনতার স্বাদ কি আমরা পেয়েছি এখনও? আমরা শুধু দেখেছি কি উনিশশো সাতচল্লিশ সালে ভারতে শুধু ভূখণ্ডটা পেয়েছি, কিন্তু আমরা মানবিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে এখনও কেউই স্বাধীনতা স্বাদটা গ্রহণ করতে পারেনি। আগামী দিনে এই মানবিক স্বাধীনতা অর্জনের লড়াইতে সমস্ত স্তরের মানুষকে আজকের দিনে এই আহ্বান করছি যে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আজকে শপথ গ্রহণ করার দিন, যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে জিহাদি গোষ্ঠী, যে আজকের ভারতকে অখণ্ড করার যে চিন্তাভাবনা এবং সাধারণ মানুষের অধিকার যেটা আদায় করা দরকার, সেগুলো নিয়ে আগামী দিনে লড়াই করতে হবে। এটাই হচ্ছে প্রকৃত স্বাধীনতা। এই স্বাধীনতা আগামী দিনে যদি আসে, সেটাই হচ্ছে প্রকৃত মানুষের স্বাধীনতা হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত।
আমরা কতটা স্বাধীন আমি বলতে পারবো না, তবে তো বলতে পারবো স্বাধীনের অনেক খামতি রয়েছে। হতে পারে ভারতবর্ষ পুরো অল ইন্ডিয়া আমাদের স্বাধীনতা দিবস আমরা পালন করছি, আজকের আটাত্তরতম দিবস পালন করছি, পনেরোই আগস্ট আমরা যেমন পালন করি, ছাব্বিশে জানুয়ারিও আমরা পালন করি, সমস্ত কিছু আমরা পালন করি। আমরা মনে করি আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু বাট স্বাধীনতা দেখতে গেলে কী হয়, সব কিছু দিক থেকে আমরা যদি ফ্রিডম পাই, স্বাধীনতা পাই, তো আমরা মনে করি যে হ্যাঁ সেটা একটা স্বাধীনতা হয়েছে। সব কিছু ঠিক আছে, আমরা আজকের পতাকা তুলে দিলাম, ঠিক আছে। আমি আজকের তোমার প্রসাদপুর গ্রামের স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ পঞ্চায়েতের, ঠিক আছে, কাকদ্বীপ ব্লকের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, তার মধ্যে এই একটা গ্রামের কথা বলছি। আমরা আপাতত এই যে গ্রাম, আমাদের এখানে প্রত্যেক বছর, ঠিক আছে, প্রত্যেক বছর ভয়ে ভয়ে দুর্ঘটনা কোনো না কোনো ঘটতে থাকে। যেমন আগামী বছর, আগামী দু তিন বছর আগে আমাদের যেমন আমফান ঘটেছিল বুধাখালী পঞ্চ বুধাখালী পঞ্চায়েতের আন্ডারে, নিউ বকখালি, ওখানে বাঁধটা ভেঙে দিয়ে একটু ডুবে গেছিলো। কিন্তু আজকের যে আমাদের যে এখানে যে পাইল্যান্ডের কাজ চলছে, আমাদের এরকম আমাদের বাঁধেরও দুর্বস্থা প্রচুর, খুব দুর্ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। প্রত্যেক বছর কাজ হয়, অঞ্চলের মাধ্যমে প্রত্যেক বছর কাজ হয়, পাইলেন দিয়ে দেওয়া হয়। তো পাইলেন দিয়ে দেওয়া হলেও আমরা একটা টেনশানে থাকি, খুব চিন্তায় থাকি। কী চিন্তায় থাকি? ঠিক আছে, আমরা তো সব কিছু সব দিকেভাবে আমরা খুব এনজয় করছি, মজা করছি, কিন্তু বাট কোন দিন রাতে আমরা হয়তো রাতে ঘুমোলাম ঘুমোলাম কিন্তু এই বাঁধের যা অবস্থা, রাতে বাঁধটা যদি ভেঙে যায়, জলটা যদি ঢুকে যায়, তো আমরা বিছানার উপরে ঘুমাবো না জলের উপরে ঘুমাবো আমরা কিছু বুঝতে পারবো না। কিন্তু আমরা সবাই আমরা এটাই বলতে চাইছি যে এই বাঁধটা যেমন প্রত্যেক জায়গায় একটা কংক্রিট হওয়ার ব্যবস্থা হচ্ছে, যেগুলো দুর্ঘটনাগ্রস্ত বাঁধ টাধগুলো ব্যবস্থা হচ্ছে, সেরকম এটাও হোক। এরকম প্রত্যেক বছর অঞ্চলের মারফতে ফালতু টাকা খরচা না করে এরকম পাইলেন না দিয়ে একটা যথাযথভাবে একটা খরচা করে যাতে করে দিলে একটা পাঁচটা বছর পাকাপোক্তভাবে করে দিলে পাঁচটা থেকে দশটা বছর আমরা নিরাপত্তায় আরামসে বিন্দাসে রাতের ঘুম ঘুমোতে পারি।
মানে পাকাভুক্ত। তাহলে কি আপনি বলছেন, আপনি কি বলছেন তাহলে আপনার বাক স্বাধীনতা নেই?
বাকসেনা তো রয়েছে, তো বাকসেনা থাকলেও তো এই যে বাকসেনা নিয়ে আমি বাড়িতে ঘুমোচ্ছিলাম, আমি স্বাধীনতা হয়েছে, আমি রাতে এসে পতাকা তুললাম, রাতে পতাকা তুললাম, গিয়ে আরামে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। এই যে সাংস্কৃতিক কটল সামনে আছে,
তা বলেননি, প্রশাসনকে জানাননি?
প্রশাসনকে জানানো হয়েছে, অঞ্চলকেও জানানো হয়েছে, সব জায়গায় যত রকম জানানো হয়েছে, তার সত্ত্বেও প্রত্যেক বছর দেখছি, আমরা অনেক ছোটোবেলা থেকে দেখছি, আজ নয়, আমরা যখন আমাদের বাবা তার বাবা তারা যখন যেমন ছিল তখনও তারাও দেখে আসছে বাঁধটা এরকম প্রত্যেক বছর বর্ষার সময় বা সরস্বতী কাটালের সময় এরকম বাঁধটা ভাঙার অবস্থায় থাকে, সবাই এসে লাইন ধরে এখানে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, যে কোথায় বাঁধ না যে ভেঙে যায়, দাঁড়িয়ে থাকে। যতটা পারে গ্রামের লোক এসে, গ্রাম কমিটি থেকে গ্রামের লোক থেকে এসে কী করে মাটি টাটি দিয়ে একটু সেটাকে চেষ্টা করে, এবং গ্রামের নিজের টাকা খরচা করে, সরকার কী করছে না করছে আমরা জানি না, গ্রামের টাকা খরচা করেও তারা নিজেরা কাজ করে, ঠিক আছে। তো এরকম আমরাও বাবা, আমার বাপ তার বাবা এরকম দেখে আসছে, আমরাও দেখে আসছি, এরকম প্রত্যেক বছর এরকম হচ্ছে, একটা কোনো রকম ঘটনা হচ্ছে, এরকম ছোটো একটা পাইলেন দিয়ে। এই তো এই পাইলেনের কাজটা আপনি বলুন তো কতদিন আগে হয়েছে, এটা আপনি বলতে পারবেন না কতদিন আগে হয়েছে?
হুম হুম এই তো দেখতে পাচ্ছি। বলছি তাহলে বাক স্বাধীনতা কি পেয়েছেন?
আপনার আন্দাজে কী হয় না?
কি নাম আপনার?
সমীর মণ্ডল।
আমরা স্বাধীন বলতে ভারত তো স্বাধীন অলরেডি, ঠিক আছে? ভারতবর্ষ তো আমাদের স্বাধীন জায়গা, এটা আমাদের ভারতবর্ষ মোটামুটি আমাদের ভারত মাতার সমান। আমরা স্বাধীন না, এটা আমরা বলতে পারি।
কেন কেন
কেননা দেখুন না, আমরা প্রসাদপুর, এটা আমাদের প্রসাদপুরের নদীর পাড়, তো আমরা এর পাশের গ্রামেই থাকি, মানে আমরা গ্রাম, এটা আমাদের গ্রাম, তো আমরা গ্রামে থাকি। তো এই জিনিসটা যদি এইরকম অবস্থায় থাকে, এক বছর আমাদের বন্যা হয়েছিল, আপনারা অবশ্যই জানেন, আমফান, আমফান ঝড়ের মধ্যে আমাদের ওইখান থেকে জল ঢুকেছিল, পুরো মোটামুটি চাষবাস কেউ করতেই পারেনি। প্রসাদপুরের কোনো মানুষই চাষবাস করতে পারেনি, বা আমাদের পাশের গ্রাম যারা ছিল কোনো মানুষই চাষবাস করতে পারেনি, ক্ষতি হয়েছে। যাই হোক না কেন, এখন এই জিনিসগুলো যদি না ক্লিয়ার করে তাহলে আমরা
আপনারা কি বলেননি? আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
অবশ্যই বলেছি, প্রত্যেক বছর আমাদের সরকার পাইলেন দেয়, পাইলেন, এইরকম পাইলেন দিলে কোনো দিন হয়? এরকম পাইলেন দিলে কোনো দিন হয় না এইসব কাজ। এই জিনিসটাকে ডেভেলপ করতে হবে। কতটা চাপড়া এটা, একবার যদি ভেসে যায় জিনিসটা।
সামনেই তো সাড়াসাড়ি কটাল রয়েছে, কি বলবেন?
সামনে রাখি পূর্ণিমা, পূর্ণিমার কটাল রয়েছে, কটালে কেমন কি জল ওঠে আমরা জানি ভালো করে, কারণ আমরা এখানে সবসময় থাকি। যাই হোক থাকি, এবার ওই কটালে যদি ডুবে যায় কেউ কিছু করতে পারবে? কেউ কিছু করতেই পারবে না। তো এইটা তো সরকারকে দেখতে হবে, বা আমাদেরকে সবাইকে দেখতে হবে। তো আমরা কীরকম স্বাধীন থাকতে পারি আপনিই বলুন না, আপনি তো নিজের চোখেই দেখছেন এখানে এসে, তো কেমনভাবে পরিস্থিতি হয়ে আছে এইসব জিনিস, তো কেমনভাবে এইরকম চাইছি যে ওরা ওরা যেন কিছু করে।
কি চাইছেন? আমাদের কংক্রিট
যেমন বুদাখালি, বুদাখালির ওইদিকে তোমার সাতের ঘেরি বলে একটা জায়গায়, ওখানে যেমন কনক্রিট করেছে, এগুলো যেন করুক, এটা পুরোটাই করুক।
ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড.
ডায়মন্ড হারবারে যেমন করেছে, আমাদের যেন করে দেয়। এইসব জিনিসগুলো করে দিলে আমরাও বাঁচতে পারবো, আমাদের আশেপাশের লোক সবাই বাঁচতে।